সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুনি আখ্যা দিয়ে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু বলেছেন, তার ভারত থেকে বাংলাদেশে আসার কোনোই সুযোগ নেই। রোববার বিকেলে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজশাহী মহানগর জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত র্যালি শেষে নগরীর বাটার মোড়ে সমাবেশে তিনি কথা বলেন। বাংলাদেশ ভুটান বা সিকিম নয় উল্লেখ করে তিনি আরও বলেন, যেসব তাবেদাররা বাংলাদেশকে আশ্রিত করতে চেয়েছিল, তারা যদি নদীর ওই পার থেকে আমাদের বুকে গুলির নিশানা করে, পাল্টাভাবে ১৬ কোটি মানুষ বুক পেতে দেবে। শেখ হাসিনাকে বিদায়ের সময় যেভাবে ৯৮৭ জন বুক পেতে দিয়েছে।
ফ্যাসিস্ট হাসিনা ভারত থেকে বাংলাদেশে আসার কোনো সুযোগ নাই। তোমার যে সমস্ত তাবেদার দালালরা বাংলাদেশকে আশ্রিত করতে চেয়েছিল, তারা যদি নদীর ওই পার থেকে আমাদের বুকের দিকে নিশানা করে গুলি করার, পাল্টা ভাবে ১৬ কোটি মানুষ বুক পেতে দিবে। খুনি হাসিনাকে বিদায়ের সময় যেমন ৯৮৭ জন বুক পেতে দিয়েছে, প্রয়োজনে লক্ষ কোটি জন বুক পেতে দিবে, মনে রেখো।